আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা আমার, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। দেখেন, ছাদে যখন আপনারা পাইপ ডালতে যাবেন তখন এর পূর্বে যে প্রস্তুতিগুলো আমি এখনই দেখাচ্ছি, যারা নতুন পুরাতন সব <coughs> সবার জন্য মোটামুটি কাজে আসবে ভিডিওটা। দেখেন, এটা হচ্ছে একটা কানেক্টর যেটা বক্সের সাথে লাগাইতে হয়। দেখেন এখানে নাইন বাই নাইন বক্স আছে, এটা ফায়ার অ্যালার্মের জন্য তারা লাগাচ্ছে। আর এই সেভেন বাই সেভেন বক্সটা হচ্ছে গিয়ে এটা electrical লাইটিংয়ের জন্য তারা ছাদে রাখবে, ঠিক আছে। এই যে এইভাবে আপনাকে আগে ফিটিং করতে হবে, তারপরে ভিতরে এই বক্সের ভিতরে ফোম দিতে হবে। এই যে ফোম ফোম কাটিং করতেছে একজনে, কাটিং করতেছে, তারপরে একজন এগুলো লাগাইতেছে, ঠিক আছে। তো তারপরে আপনি দেখেন এগুলোর ভিতরে ফোম দিয়া তারপরে এই টেপগুলো লাগাইতে হবে, যেমন ডাক টেপগুলো, এই যে গ্রে কালার যে টেপগুলো আছে না, এগুলো লাগাইতে হবে। না হয়তো আপনার এগুলো যখন ছাদে ডালাই দেবে, দেখেন প্রস্তুত হয়ে গেল, ছাদে ডালাই দেবেন, তখন এগুলো কিন্তু ভিতরে খালতা যাবে এবং ডালাই যাবে, তখন আর কোনো কাজ আসবে না, বইরে যাবে। এইভাবে প্রস্তুত করতে হবে। দেখেন, দেখছেন এটা একটা নাইনটি বানাইছে মনে করেন, ঠিক আছে। এপাশ থেকে পাইপ চলে যাবে। এভাবে আপনাকে তৈরি করে আপনাকে ই করে রাখতে হবে, এই পাইপ ফেলানোর জন্য প্রস্তুতি রাখতে হবে। এভাবে অনেকগুলো বক্স তৈরি করার পর তারপর আপনাকে এগুলো ছাদে নিয়ে যেতে হবে, পাইপ নিয়ে যেতে হবে, তারপরে ড্রয়িং দেখে দেখে আপনার ফালাইতে হবে, ঠিক আছে। তো এই ছিল আপনার আপনার
সম্মানিত দর্শক শ্রোতা, দেখেন এই যে ছাদে কীভাবে পাইপ পাইপ ফেলাইতে হয়। এই দেখেন, প্রথমে পেইন্ট মারছে ড্রয়িং দেখে দেখে, তারপরে এভাবে করছে। এটা হচ্ছে ফায়ারের।
সেভেন বাই সেভেন হচ্ছে গিয়া electrical লাইটিংয়ের, আর নাইন বাই নাইন হচ্ছে গিয়া ফায়ারের।
ওকে, দেখেন, এই দেখেন লাইটিং এর, হ্যাঁ দেখেন যত দূর দেখা যায়, ঠিক আছে।
দেখেন কিভাবে এটা লাগাইছে, দুইটা তার কাটা মারছে, পেইন্ট মারছে, তারপরে ডাক টেপ লাগাইছে, ঠিক আছে। টেপ যদি আপনি না না লাগান তাহলে এটার ভিতরে সিমেন্ট যাইব, আপনার এটা কোনো কাজে আসবে না, ঠিক আছে।
আপনার এইভাবে লাগাইতে হবে। দেখেন
ঠিক আছে, সেম সেম সব এইভাবে ড্রয়িং দেখে দেখে।
আজকে একদিনের কাজ দেখেন পুরা কতগুলা একদিনের কাজ, ঠিক আছে। এই ছাদ পুরোটা দশ বারো জনে করে ফেলাইছে এলা, ঠিক আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি কতটুকু এখানে ই করতে পারলেন, বক্সগুলা সঠিকভাবে লাগাইতে পারলেন, এখানেও একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে। তো নেক্সট ভিডিও আরও অ্যাট্রাকটিভ করে অ্যাট্রাকটিভ করে করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকে এখানে বিদায়।